আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতি বছরের মতো আমাদের ব্যস্ত শহর রংপুর ছেড়ে আমি চলে যাই আমাদের পরিবার সহ আমার শ্বশুরবাড়ি সুন্দরগঞ্জে। বাড়িতে ঢোকার সাথে সাথেই টঙ্গের পাড়টাই সামনে, দেখেন চারিদিকে গাছপালা ঘেরা, কত সুন্দর অপূর্ব লাগছে, ছায়ায় ঘেরা। যেহেতু অনেক গরম পড়েছে, আর এবার আমরা অনেক বছর পর এমন একটা সিজন পেয়েছি যে সিজনে আম, কাঁঠাল, জাম সব কিছু পেয়েছি। আলহামদুলিল্লাহ আম, কাঁঠাল, জাম সব কিছু খেতে পেরেছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আরেকটা বিষয় না বললেই নয়, এবারে মানে মামার দেশে আম কুড়াতে সুখ শুধুমাত্র কবিতায় পড়েছিলাম। যেহেতু আমি শহরে বড় হয়েছি, সো আমি এই আম কাঁঠাল কুড়ানোর মানে অভিজ্ঞতাটা আমার নেই। সো এবার আমি গিয়ে দেখলাম গাছ থেকে আম পড়ছে আর পরিবারের সবাই মিলে যে দৌড় দিচ্ছি, এটা যে কি আনন্দ, কি মজা, নিজে না কুড়ালে বোঝা আসলে সম্ভব না। খুবই মজার একটা অভিজ্ঞতা এবার হয়েছে আমার। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়। আমার ছেলেটা তো অনেক খুশি, আর ওরা তো গ্রাম অনেক পছন্দ করে, দাদু বাড়ি অনেক পছন্দ করে।
কি দেখাবা, কি দেখাবা বাবা? করলা হয়েছে একটা।
হ্যাঁ, শেষ করা ছিল ছিল
ওয়াও, কয়টা করলা দেখছো তুমি?
তিনটা।
এদিকে আসো, অনেক রোদ, এদিকে আসো। করলাটা কে ছিল?
আমি, তুমি,
একটা করলা পেয়ে কি খুশি, দাদিকে দেখাতে যাচ্ছে।
খাবো করলা।
করলা কি দিয়ে খায়?
কুচি দিয়ে ভাত দিয়ে খায়।
হ্যাঁ, good.
I love you.
I love you too. Wow, nice flower. Thank you Ahnaf.
Thank you.
কিটা
করলা করলা।
তুমি করলা নিজের চোখে দেখে খুব খুশি হচ্ছ?
হ্যাঁ,
এখন আহনাফ ব্লগ বানাবে, শোনেন।
হ্যালো, হ্যাঁ, আজকে আমার একটু ওখানে গেছিলাম, তারপর ওখানে কা কি ছিল কলা।
হুম,
হ্যাঁ, আর কমন করতে কে কে তোমার খাইছে তার নাম কি? আমার ডান নাম কমেন্টস করো। যে যে তোমরা খাইছো লাইক করিও সবাই। আচ্ছা,
আহনাফ আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছে।
হাত দাও,
এটা কাঁঠাল গাছ। দুজনের কথাগুলো শুনুন কত চমৎকার।
কার কার মা পছন্দ লাইক করিও, তারপর ভিডিওতে কমেন্ট করিও, তার নাম কি তা জানি না।
এটা হচ্ছে আমাদের টঙ্গের পাড়।
কিছু বলবা?
পাই দিব।
তুমি আমাকে ফুল পেড়ে দিবা?
হুম
কি দিয়ে? ইট দিয়ে?
হুম।
ইট দিয়ে ফুল পাড়ে না ফল পাড়ে? এবার যেহেতু সবখানেই প্রচণ্ড গরম, গ্রামে অনেক গরম ছিল, বারবার ওরা বালু দিয়ে খেলছে, পুরা গায়ে বালু মেখে কি যে আনন্দিত হচ্ছে ওরা, দেখেন কোথায় কোথায় লুকাচ্ছে। খুবই মজা পায় গ্রামে গেলে, আসতেই চায় না। আবদুল্লাহ তো একেবারেই আসতে চায় না। ছোট্ট ছোট্ট মুরগির ছানা, মা আর মেয়ে দুজনে মিলে আমরা গ্রামের পরিবেশে একটু হাঁটছি, আশেপাশে গ্রাম দেখছি। এই আর কি, কয়টা দিন আমাদের খুব ভালো গেল আলহামদুলিল্লাহ। তারপর আর কি ব্যস্ত শহরে এসে আবার ব্যস্ত জীবন শুরু হয়ে গেল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।